নমস্কার। শুভেন্দু অধিকারীর পর বিজেপির নারী নক্ষত্র দিলীপ ঘোষের হাতেই রয়েছে। শুভেন্দু অধিকারীর তুলনায় দিলীপ ঘোষ বঙ্গ বিজেপিকে ভালোভাবে চেনে এবং বঙ্গ বিজেপির মধ্যে কোন কোন কার্যকর্তা বা কোন কোন ভোটার বা কোন কোন বুথে কি কি সমস্যা রয়েছে, কাকে ধরলে বিজেপির ভোটটা হবে, দিলীপ ঘোষ কিন্তু ভালোভাবে জানে। অর্থাৎ বিজেপির নারী নক্ষত্র দিলীপ ঘোষ ভালোভাবেই জানে, যেটা সূত্র মারফত আমরা এই মুহূর্তে জানতে পারলাম এবং বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়ায় দেখানো হচ্ছে যে দিলীপ ঘোষ এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিলীপ ঘোষকে ভালো পদ দেওয়া হবে, ভালো পোস্ট দেওয়া হবে, ভালো আসনে দিলীপ ঘোষকে এবার বসানো হবে, অর্থাৎ একটা বড় পোস্ট পাবে। হয়তো তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি পেয়ে গেলেন, বর্তমানে যিনি রয়েছে তাকে সরিয়ে দিলীপ ঘোষকে করা হলো। অর্থাৎ না থাকবে বাঁশ আর না থাকবে না বাজবে বাঁশি। সত্যি সত্যি দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যদি যোগদান করে, তাহলে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আর বৈতরণী পার করতে পারবে না বঙ্গ বিজেপি, পারবে না। আমাদের পশ্চিমবঙ্গ থেকে বিজেপি একেবারেই মুছে যাবে দিলীপ ঘোষ যদি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। আরেকটা খবর, একুশে জুলাইয়ের মঞ্চে নাকি আমরা দিলীপ ঘোষকে দেখতে পাবো মমতা ব্যানার্জির সঙ্গে। জানি না কতটা বাস্তবায়িত রয়েছে, কতটা সত্যতা রয়েছে এই খবরে। বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়ায় প্রথমেই দেখানো হয়েছিল যে দীঘার জগন্নাথ মন্দির যেদিন উদ্বোধন হবে সেদিন নাকি দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবে এবং একই ঘরে বসে নানান গল্প আলোচনা সেটিং ফেটিং হবে। অনেকদিন আগে থেকে আশঙ্কা করা হচ্ছিল, সেই আশঙ্কা কিন্তু বাস্তবায়িত হয়েছে, আপনারা প্রত্যেকে দেখে নিয়েছেন। এবার যেটা আশঙ্কা করা যাচ্ছে, যেটা সূত্র মারফত ইন্টারনাল খবর পাচ্ছি, একুশে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে এবং দিলীপ ঘোষকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা বড় পদ দেওয়া হবে, বড় পোস্ট দেওয়া হবে, বিশাল বড় দায়িত্ব দেওয়া হবে। প্রত্যেকটা বুথের নারী নক্ষত্র, বিজেপির নারী নক্ষত্র কিন্তু দিলীপ ঘোষ জানে। দিলীপ ঘোষ যদি তৃণমূল কংগ্রেসে যোগদান করে, তার যে অনুগামী প্রায় দশ থেকে বারো হাজার বিভিন্ন জেলায় তার অনুগামী রয়েছে, তারা প্রত্যেকেই বিজেপি ছেড়ে, এমনকি আরএসএস এর কার্যকর্তারাও বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে আমাদের রাজ্যে।
এটা মাথায় রাখবে। বলা যেতে পারে বঙ্গ বিজেপিতে একটা বড় ফাটল, বড় বিপর্যয়। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে খেলা হবে না, বৈতরণী পার করতে পারবে না। দিলীপ ঘোষকে আমাদের রাজ্যে বঙ্গ বিজেপির কোনো কার্যকর্তার বিশ্বাস করতে পারছে না। তার অনুগামী বাদ দিয়ে আর কোনো কার্যকর্তারা, সাধারণ ভোটাররা বিজেপিকে আর বিশ্বাস করতে পারছেন না, বিজেপির কোনো নেতা নেত্রীকে বিশ্বাস করতে পারছেন না। অনেক এমএলএ এমপি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এবার মূল মাথা, বিজেপির মূল মাথা, রাজ্যের মানুষ যতটা শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করতেন না, তার থেকে বেশি দিলীপ ঘোষকে বিশ্বাস করতেন। এবং এই দিলীপ ঘোষ রাজ্যের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এমনটা বলছে রাজনৈতিক বিশ্লেষকরা, আমি না। প্রত্যেকে ভালো থাকবেন, কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। একটা বড় খবর আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের রাজ্যে দু হাজার চোদ্দো প্রাইমারি টেট থেকে বত্রিশ হাজার চাকরি বাতিল হচ্ছে। এই খবরটা আলোচনা হচ্ছে বিজেপির যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে আলোচনা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট বাতিল হচ্ছে, এবং বিজেপির পক্ষ থেকে চাকরি বাতিল নিয়ে যে সমস্ত খবর অগ্রিম দেওয়া হয় সেটা আগামী দিনে বাস্তবায়িত হয়ে যায়। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।